রক্তের টানে কয়েক বছর পর যমজ বোন সুরূপার মুখোমুখি হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপার দুই যমজ কন্যা সন্তান হয়, একজনের নাম সুদীপা, আরেকজনের নাম স্বরূপা রাখা হয়। সবাই মিলে আনন্দ মেতে ওঠে, সবাই মিলে মায়ের মন্দিরে পুজো দিতে যায়। আর সেই মন্দিরেই ঘটে ভয়ঙ্কর অঘটন। সেই দুর্ঘটনায় সেনগুপ্ত বাড়ির সবাই ধ্বংস হয়ে যায়, কিন্তু মা শুধুমাত্র বাঁচিয়ে রাখে সুদীপা ও সুরূপাকে। ভাগ্যের খেলায় সুদীপা ও সুরূপা আলাদা হয়ে যায়। সুদীপা মানুষ হয় একজন সৎ নিষ্ঠাবান পুলিশ কর্মীর কাছে, আর সুরূপা মানুষ হয় একজন বিজনেসম্যানের কাছে। সুদীপা বড় ডাক্তার হয়ে মানুষের জীবন বাঁচাতে চায়, এমনকি সুদীপা মেডিকেল এন্ট্রেন্সে প্রথম হয়। আর সুদীপার হাতে পুরস্কার তুলে দেয় দায়িত্ববান পুলিশ অফিসার SP Aditya Chowdhury. এরপর একদিন সুদীপা মেডিকেল কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, আর সুরূপাও ওই রাস্তা দিয়েই গাড়ি নিয়ে আসতে থাকে। এরপর হঠাৎই সুদীপা সুরূপার গাড়ির সামনে চলে আসে। সুরূপা গাড়ি থেকে নেমে আসে। রক্তের টানে নিয়তির খেলায় সুদীপা তার যমজ বোন সুরূপার মুখোমুখি হয়। সুরূপা সুদীপাকে বলে, তুমি দেখে চলতে পারো না? তখন সুদীপা বলে, বারে, তুমি তো গাড়ি নিয়ে আমার সামনে চলে এলে। সুরূপা বলে, দোষ করে বলে আবার মুখে তর্কও করা হচ্ছে। তখন সুদীপা বলে, দোষটা আমি করিনি, দোষটা করেছো তুমি। সুদীপা মনে মনে ভাবতে থাকে, মেয়েটিকে কেন ওকে দেখে এত আমার আপন মনে হচ্ছে। আর সুরূপাও মনে মনে ভাবতে থাকে, এই মেয়েটিকে ওকে দেখে কেন মনে হচ্ছে ও আমার অনেক দিনের চেনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সুদীপা ও সুরূপা দুজন দুজনের মুখোমুখি হয়ে একে অপরকে চিনতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।